আরে টেবিল থেকে সাপ
দেখো তোকে এর মুখে ঢুকতেছে।
আরে তাকে কেউ বাঁচাও! না না, এটা অনেক ভয়ানক সাপ, আমাদেরকে মেরে দিবে। আহ, মনে হয় মরে গেছে।
আরে এটা উঠলে কেমনে?
আরে আরে ওর মুখের আকৃতি চেঞ্জ হয়ে যাচ্ছে। আরে আরে দেখো, ওর পুরা মুখটা ভূতের মতো হয়ে যাচ্ছে। আরে তাকে কেউ বাঁচাও, ওকে খেয়ে ফেলছে। আরে সে তো সোনা খাওয়া ভূত। আমরা এক কাজ করি, সব সোনা এনে তাকে দিয়ে দেই, আর সে খেয়ে ঘুমিয়ে যাবে, তারপর আমরা জঙ্গলে ফেলে আসবো।
আমরা শোনার চল।
সে তো ঘুমিয়ে গেছে। এখন আমাদের কাছে পাঁচ মিনিট সময় আছে, পাঁচ মিনিটের ভিতরে আমরা তাকে জঙ্গলে ফেলে আসি। চল চল। এখানে তো জঙ্গল, আসো আমরা এখানে ফেলে দেই।
ওই সেখানে ফেলে দে। আল্লাহ আমাদেরকে খাতারনাক ভূত থেকে বাঁচাইছে।
হো ভাই হো, তোমরা এদিকে চলে যাও, আমি এদিকে চলে যাচ্ছি। আরে ভাই, তোমরা কি এই লোক দুইটা লোককে দেখেছো?
হো ভাই হো, ওকে একটু আগে দেখেছি সোনা কাউরা ভূত হয়ে গেছে।
এদের তোমরা কি করছো?
আমরা সবাই মিলে জঙ্গলে পালাই দিয়ে আইছি।
ও ভাই, এ কি করলা তোমরা? ওদের এটা বাটপার, তারা এভাবে অভিনয় করে সোনা নিয়ে যায় মানুষের কাছ থেকে।
ও ভাই, আমাদের সব সোনা নিয়ে গেছে।